আমরা যখন ছোট্ট ছিলাম, রেল লাইনের পাশ দিয়ে যাওয়ার সময় যদি ট্রেন দেখতে পেতাম, খুব আগ্রহ নিয়ে দেখতাম। অথচ এখনো রেল লাইনের পাশে দাঁড়িয়ে আছি, সামনে ট্রেন আসার শব্দ শোনা যাচ্ছে, কিন্তু মানুষের মাঝে আর সেই কৌতূহল নেই। যে যার মতো রেল লাইন দিয়ে হেঁটে যাচ্ছে। সামনে যেহেতু জয়দেবপুর রেল স্টেশন, এজন্য এখানে মানুষের কর্মব্যস্ততাও বেশি থাকাটাই স্বাভাবিক। তবে আমাদের আরও বেশি দায়িত্বশীল এবং সচেতন হওয়া উচিত, কারণ দুর্ঘটনা যে কোনো সময় ঘটতে পারে। এই ট্রেনটি উত্তরবঙ্গ হতে ছেড়ে আসা একটি ট্রেন, যেটি জয়দেবপুর স্টেশন হয়ে ঢাকায় প্রবেশ করবে।